এই যে শব্দটা বেট, এর V2 past form bet, V3 past participle bet. Cut, এর past form cut, past participle form cut, মানে সেম ফর্ম। এই যে ভিডিওটা যারা দেখতেছেন, এই জায়গাটাতে বাংলাদেশের 90% স্টুডেন্টস ভুল করে। বেসিক ইংরেজিতে কিছু verb আছে, যে ভার্বগুলোর V1, V2, V3, present form, past form, past participle form তিনটাই সেম। এখান থেকে আপনারা একাডেমিকে প্রশ্ন পাবেন, অ্যাডমিশনের প্রশ্ন পাবেন, চাকরি পরীক্ষাতেও প্রশ্ন পাবেন। এটা নোট করে রাখতে পারেন বা সেভ করে রাখতে পারেন। দেখেন এক নাম্বারটা বেট বেট বেট, দুই নাম্বারটা কাট কাট কাট। বেট মানে কি বাজি ধরা, কাট মানে কি কোনো কিছু কেটে ফেলা বা কাটা। Cast cast cast, cost cost cost. এরপরে fit fit fit, hit hit hit. এই হিট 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 এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল। এরপরটা হার্ট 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 মানে কাউকে আঘাত করা, মনে আঘাত করা, ক্ষত দেওয়া এমন। এরপরে দেখেন হার্ট হার্ট হার্টের পরে লেট লেট লেট, অর্থাৎ কাউকে কোনো কিছু করতে অনুমতি দেওয়া বা পারমিশন দেওয়া, এটাকে লেট বলে। এরপরে দেখেন পুট পুট পুট, এটা অনেকে ভাবে পুটেড, পুটেড না, পুটেড না, কিছু না, পুট এর V2 ও পুট, V3 ও পুট। এরপরে কুইট কুইট কুইট, ত্যাগ করা। রিড রিড রিড, কোনো কিছুকে পড়া। সেট সেট সেট, এই রিড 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 আপনারা সবাই জানেন মেবি। সেট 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 অনেকে ভাবে সেটেড, কেউ তো সেটেলডও ভাবে না, set V2 ও সেট, V3 ও সেট। শাট শাট শাট, এরপরে দেখেন শাট মানে বন্ধ করা, শাট আপ your mouth, তোমার মুখ বন্ধ করো। এরপরে স্প্রেড স্প্রেড স্প্রেড, স্প্রেডেড না, অনেকে ভাবে V2 spreaded, V3 spreaded না, spread V2 spread, V3 spread. Past form, past participle form এবং প্রেজেন্ট ফর্ম তিনটাই সেম। এরপরে স্প্লিট স্প্লিট স্প্লিট, বিভক্ত করা। এই যে স্প্লিট, স্প্রেড, শাট, সেট, এইখানে যে ভার্বগুলো দেখতেছেন এই প্রত্যেকটার বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, তারপর past form, past participle form সবই সেম। ক্লিয়ার ব্যাপারটা? তো এটা আপনারা নোট করে রাখতে পারেন বা ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনাদের টাইম লাইনে। এবার একটা অ্যানাউন্সমেন্ট আমার এইচএসসি স্টুডেন্টদের জন্য। এইচএসসি 26 এবং 25-এর ব্যাচে কিন্তু ভর্তি চলতেছে, 26-এর ব্যাচ অলরেডি রানিং, আর 25-এর সর্বশেষ এবং আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ ব্যাচ 25-এর ফাইনাল রিভিশন ব্যাচ FRB শুরু হতে যাচ্ছে 25 ফেব্রুয়ারি থেকে। সপ্তাহে 5 দিন ক্লাস, 4 দিন একাডেমিক ইংলিশের ক্লাস ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের, আর একদিন সম্পূর্ণ অ্যাডমিশন ইংলিশের ক্লাস। ক্লাস চলবে পরীক্ষার আগের দিন পর্যন্ত। ফার্স্ট পেপার সেকেন্ড পেপার প্রত্যেকটা topic, board question practice, test paper solve, সব ধামাকা থাকবে এই কোর্সে। কোর্স ফি মাত্র 1550 টাকা অনলি। পরীক্ষার আগের দিন পর্যন্ত ক্লাস চলবে। ক্লাস হবে স্মার্ট বোর্ডে, আর অল্প কিছু ক্লাস ডিসকাশন ক্লাস সেগুলো হবে জুমে। যারা এখনো ভর্তি হও নাই, এটা তোমার ইংলিশের সর্বশেষ প্রস্তুতি, সর্বশেষ ধামাকা প্রস্তুতি, একদম বেসিক থেকেই আমরা শুরু করব সর্বশেষবার। এরপরে 25-এর আর কোনো কোর্স আসবে না। তো যারা এখন যুক্ত হও নাই, ইংলিশে সর্বোচ্চ সংখ্যক এ প্লাস থাকবে আমাদের এই ব্যাচে। যারা এখনো ভর্তি হননি, এই নাম্বারে কল করে বা আমাদের ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। দেখা হচ্ছে, টেক কেয়ার, বাই বাই।